ঠিকানা স্বাধীন দেশে হবে না। শ্রমিক বাঁচলে বাঁচবে দেশ। চব্বিশের জাহাঙ্গীরনগরের নিরাপত্তা নিশ্চিত করো। শূন্য রেখে ঠিকানা ওয়াসিম সাঈদ মুক্ত। শেষ হয়নি যুদ্ধ।
আপনারা জানেন যে স্বৈরাচার এই দেশ থেকে ছাড়ার আজকে প্রায় চার মাস হয়ে গেল, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে আমরা এই এতগুলো মানুষ রক্ত প্রাণ ঝরিয়েছে, যে আশা নিয়ে আমাদের শত শত ভাই বোনেরা নিজেদের প্রাণকে বিলিয়ে দিয়েছেন, যে একটি সুন্দর দেশের স্বপ্ন দেখে আমাদের ভাইরা রাস্তায় নামতে কোনো ধরনের বা হীনমন্যতায় ভোগে নাই, কিন্তু আফসোস আমাদের সেই রক্ত আজকে বৃথা হতে চলেছে। আপনারা জানেন স্বৈরাচারের দোসররা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে, তাদের কারণে আমরা আজকে রাষ্ট্রে হীন আজকে রাষ্ট্রে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। শুধু রাষ্ট্রে নয়, রাষ্ট্রের বাহিরেও আমরা যারা দেশের বিভিন্ন জায়গায় আছে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছে। ইভেন হচ্ছে এই যে আমাদের দিল্লিতে বসে বসে আমাদের দেশকে যে অশান্তি করার যে পরিকল্পনা চলতেছে, আমরা চাই অতি দ্রুত এই অশান্তি করার পরিকল্পনাগুলো বন্ধ করার ব্যবস্থা করুন। অন্যথায় অন্যথায় আমরা বলে দিতে চাই, যে সরকারকে আমরা বসিয়েছি সে সরকারকে আমরা পুনরায় এই এই এখান থেকে নামাবো। অন্য দ্বিতীয়ত কথা হচ্ছে, সারা দেশের ল এন্ড অর্ডারের যে যে লেসটা আমরা যে লেসটা আমরা দেখতে পাচ্ছি, যে ফাংশনলেস পুলিশ এবং অন্যান্য বাহিনীর যে ফাংশন লেসটা আমরা দেখতে পাচ্ছি, আমরা চাই অতি দ্রুত পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যাতে মাঠে দ্রুত কাজ করেন এবং দেশের ল এন্ড অর্ডারের জন্য অতি দ্রুত কাজ করে যায় এবং হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যত দ্রুত সম্ভব এই আমাদেরকে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে হবে। আর
যে কারণে আপনারা জানেন গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেই সুযোগে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু যে হত্যাকাণ্ড হচ্ছে, লোমহর্ষক হত্যাকাণ্ড আমরা দেখেছি। আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু ছোট্ট শিশু পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। আমরা দেখেছি সিলেটের কানাইঘাটে কিভাবে ছোট্ট কোমলমতি শিশু মনতাহা কিভাবে লোমহর্ষক হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। আমরা এর আগেও দেখেছিলাম চট্টগ্রামে এরকম ঘটনা ঘটেছে, কিন্তু এর বিচার কিন্তু পাওয়া যায়নি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে সুষ্ঠুভাবে তদন্তের মাধ্যমে বিচার হতো না, অপরাধীরা পার পেয়ে যেত দুর্নীতি আর অর্থ লেনদেনের কারণে। আমরা স্বাধীন বাংলাদেশে চাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার জোরালো পদক্ষেপ নেবে যাতে দেশের ল অ্যান্ড অর্ডার সিস্টেম ঠিকমতো চলে।
এই যে চাওয়াটা, এই চাওয়াটাই আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য লজ্জার লজ্জার। আমরা যখন এই দেশটাকে স্বাধীন বলছি সেই স্বাধীনতার জন্যে, কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিরাপত্তা পাচ্ছে না, প্রত্যন্ত অঞ্চলের মানুষ নিরাপত্তা পাচ্ছে না, নিরাপত্তা পাচ্ছে না কারখানার শ্রমিকরা।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, কিছুদিন আগে ঘটে যাওয়া দুর্ঘটনা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি শিখেছে, তারা কি পদক্ষেপ গ্রহণ করছে, তার একটি সুস্পষ্ট রূপরেখা আমরা দেখতে চাই। যদি আমরা সেই ধরনের কোনো রূপরেখা না দেখতে পাই, তবে অবশ্যই আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। সরকারের কাছে আমাদের অনুরোধ, যেই স্বাধীনতার জন্য মানুষ জীবন দিয়েছে, যেই বেঁচে থাকার জন্য মানুষ জীবন দিয়েছে, সেই বেঁচে থাকাটা, মানুষের সেই নিরাপত্তা, মানুষের সেই নিরাপত্তা বলয় যদি বিস্তৃত না হয়, তবে দেশের সর্বস্তরের মানুষ আরো কঠোর আন্দোলনে যাবে। শুধু আমরা একা যদি ভেবে থাকেন, তাহলে আপনি পূর্ববর্তী শেখ হাসিনার মতো ভুল করবেন।